মধ্যে তো এরকম হয়ে থাকে যে ৮০ বছর কিংবা ৬০ বছর, তোর কাছে টাকা আছে সবকিছু, আমি ওকে বিয়ে করব। আমার কেমন স্বামী পছন্দ লাগবে আমি বলে দিচ্ছি। তো সে একদম অ্যাক্টিভ লাগবে, সব কাজে অ্যাক্টিভ থাকবে, বাট একদম চেহারা সুন্দর লাগবে। যেমন চেহারা যেমন সুন্দর লাগবে না, বাট মোটামুটি হলে হবে। আর তার কমপক্ষে তার ইনকাম লাগবে, ৩ লাখ টাকা ইনকাম লাগবে। তো যে আমাকে খাওয়াইতে পারে, পড়াতে পারবে, সুন্দরভাবে চলতে পারি দুজনে, একটা ছেলে মেয়ে হইলে সুন্দরভাবে চলতে পারি, বাট আমার এই পর্যন্তই। আর হ্যান্ডসাম ছেলে তো সবাই চায় এখন, যে একটা হ্যান্ডসাম ছেলে চাই, ওরম ভাবে ওর সাথে ঘুরতে চাই, মন চাই, এরকম ছেলে আমি চাই। বৃদ্ধর মধ্যেও কিন্তু অনেক ছেলেরা আছে হ্যান্ডসাম, মানে সব কাজে অ্যাক্টিভ আছে, সবকিছু আছে। তবে আমি যদি এটা হয় তাহলে আমার এখানে বলেন মেসেজ করতে, বাট আমি রাজি হব। আর এখনকার যা দেখতেছি তো এখন টাকা ছাড়া কিছুই নাই। টাকা থাকলে সবাই সবাইকে ভালোবাসে, টাকা থাকলে রাস্তার মধ্যে সবাই সবাইকে সালাম দেয়। এখন টাকা ছাড়া এখানে আমাদের এখানে যে বাস্তব কথাগুলো হচ্ছে আর বাস্তব যা আমরা দেখতেছি, তো এটাই এখন টাকা ছাড়া কোনো কথাই নাই, বা টাকা ছাড়া এখান থেকে যাওয়াও জানো। তো আমি ভাবছি যে হ্যাঁ, এরকম যদি কোনো কিছু হয়, বাট বৃদ্ধর মধ্যে তো এরকম হয়ে থাকে যে ৮০ বছর কিংবা ৬০ বছর, তোর কাছে টাকা আছে সবকিছু, আমি ওকে বিয়ে করবো। হ্যাঁ, আমার কাছে দিবে, দুজনের কাছে থাকবো। তো সে যদি আমার কাছে রেখে দেয় তে রেখে দিবে, আর যদি না রাখে, আর যদি সে আমাকে ভালোভাবে সব কেয়ার করে, তাহলে আমার দেওয়ার কোনো প্রয়োজন নাই। আর সে তো আমি যখন ওকে কেয়ার করি, ওকে ভালোবাসি, ওর সেবা করি, যেহেতু ৮০ বছর থাকবে, তাহলে তো সেটা আমাকে এমনিই দিবে না। ও তো আমি যাকে বিয়ে করছি ও তো আমাকে কেয়ার করে, তা আমি ওকে সবকিছু দিয়ে দেই না, আমার মুখে বলা লাগবে না, সেই দিয়ে দিবে। আমার মাসিক খরচ হলো ইনকাম ১০,০০০ টাকা, মানে নিম্নে বললাম ১০,০০০, তবে তো আছেই। টাকা থাকলে আমি বিয়ে করবো, কোনো সমস্যা নেই। ও বউ না ২০টা থাক, তাতে আমার কোনো প্রবলেম নাই। কেন? সে যদি আমাকে কেয়ার করতে পারে, খাওয়াইতে পারে, আমার গাড়িতে ঘুরতে পারে, একটা গাড়ি থাকতে পারে, তো সবই থাকতে পারে, আমার কোনো প্রবলেম নাই। এখনকার যুগে টাকাই সবকিছু, টাকা ছাড়া কেউ কেউ কথাও বলে না, বাট টাকাই এখন দুনিয়া, টাকাই সব। তো ওরকম যদি পাই কি সবাই আমাকে মেসেজ করেন, বাট আমি যে ভাইয়া থেকে কথা বলতেছি ওই ভাইয়াকে নক দিলে হবে।
আমাকে নক দেওয়ার দরকার নাই দর্শক, আপনারা কমেন্ট করে জানাবেন, উনি হয়তো কমেন্টে রিপ্লাই দিবেন আপনি।
জি।
আচ্ছা, কমেন্টে রিপ্লাই দিব উনি, ওনার সঙ্গে যোগাযোগ করলে। আর আপনার নাম জানি কি?
আমার নাম সানিদা ইসলাম।
আপনার বয়স কত?
আমার বয়স বললামই তো ২২ বছর।
২২ বছর আপনার বয়স। দেশের বাড়ি কোথায়?
ময়মনসিংহ।
মাইমি সিং।
জি।
এই তো, ভাই বোন কয়জন?
আমরা ৪ বোন, এক ভাই।
ও, আপনি কয় নাম্বার?
আমি একবার লাস্ট, ৪ বোনের মধ্যে।
মানে সবার ছোট বান্দর?
হ্যাঁ, সবার ছোট, বাট বাড়িরও ছোট, মানে সবার একদম ছোট।
মানে এই জন্য আপনি একটু বান্দর।
এই জন্য আমি বান্দর। দেখি তো কথা, মানে কারো কথা শুনি না, কারো কথা কিছুই বুঝি না, বাট আমাদের ফ্যামিলি অন্যরকম। মানে যারা আমার লাইফটা দেখে তারা ঠিকই আমার চিনতে পারবে, আমার এলাকার লোকে দেখবে, সবাই দেখবে। কিন্তু
তো এই যে আপনার ফ্যামিলি দেখলে তারা এই যে ভাই বোন কষ্ট পাবে না যে আমার বোন ৮০ বছরের বুড়োকে বিয়ে করতে চায়?
দেখুক, কোনো সমস্যা নাই, আমি টিকটক করি, আমি টিকটক করি, বাট আমার ভাই আমাকে কথা বলেন আমার সাথে, কিন্তু আমার ফ্যামিলি অন্যরকম।
আমার দুলাভাইরা সবাই যদি আমার লাইফটা দেখে, আমার তো কোনো সমস্যা নেই। কেন ওরা আমার কয়দিন খাওয়াবে? ওরা আমার একদিন, দুদিন, 4 দিন, 5 দিন। বাপের সম্পত্তি আছে, বাপ 4 লাখ টাকা পাবো। 4 লাখ টাকা পাইলে কি 4 লাখ আমি কয়দিন খাবো? আমার লাইফ আমারই করতে হবে, তাই না? তো আমি কারো তাদের কথা শুনবো কিসের জন্য? আমার তাদের কথা শোনা কোনো প্রয়োজন নাই তো।
তাদের কথা শুনে কোনো লাভ নাই। মানে জামাই টাকা লাইলে এই লোকের দেন।
না, আমার তো কোনো প্রয়োজন নাই। হ্যাঁ, জামাই আমার টাকা হইলে।